আজ আমরা আলোচনা করব ক্লাস থ্রির প্রশ্ন বিচিত্রার ইংরাজি থেকে ছ নম্বর স্কুলটির প্রশ্ন উত্তর পর্ব নিয়ে। তো প্রথমে বলেছে দেখো, রিড the following passage. তো এখানে এই প্যাসেজটি পড়তে বলা হয়েছে। The crow the crow said to the jackal, this camel is fat and large. তো এটি the Willy followers থেকে নেওয়া হয়েছে, তোমরা সিনটি পড়ে নিয়েছো নিশ্চয়ই। তো এখানে আমি আর সিনটা পড়ে দিচ্ছি না, শুধুমাত্র প্রশ্ন উত্তর পর্বগুলি নিয়ে আলোচনা করে দিচ্ছি। তো চলো প্রশ্ন উত্তরগুলি দেখে নেওয়া যাক। তো প্রথমে বলেছে answer the following questions. Which animals which animal was fat and large? কোন পশুটি মোটা এবং লম্বা ছিল? উত্তর হবে the camel was fat and large. এরপর বলেছে why did the lion refuse to eat the crow? কেন সিংহ কাককে খেতে চায়নি বা নিষেধ করেছিল? উত্তর হবে the crow served the lion for so many years, so the lion refuse to eat the crow. এরপর আছে who were the three wily friends? উত্তর হবে the three wily friends were the crow, the jackal and the tiger. Next প্রশ্ন আছে fill in the blanks by using am, is, are. Am is am is are দিয়ে শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। তো কী হবে? She is my sister. এরপর হবে they are playing football. They যেহেতু প্লুরাল ফর্ম তাই এখানে আর বসেছে, ঠিক আছে। এরপর আছে I am a student এবং Rabi is my friend. Next আছে rearrange the letter to make a meaningful word. তো এখানে কী হবে? প্রথম এর এর উত্তর হবে বুক, বি এর উত্তর হবে লায়ন, সি এর উত্তর হবে সাইকেল এবং ডি এর উত্তর হবে ক্রো। চার নাম্বার আছে write the name names of the babies. এখানে বাচ্চা ফর্মটির নাম লিখতে বলা হয়েছে। তো ক্যাট থেকে হয়ে যাবে কিটেন এবং শিপ থেকে হয়ে যাবে ল্যাম্প। পাঁচ নাম্বার প্রশ্ন আছে write T for true and F for false in the given boxes. সত্য বাক্যটির জন্য টি এবং মিথ্যা বাক্যটির জন্য এফ বসাতে হবে। কাউস ইট গ্রাস, সঠিক, তাই আমরা এখানে টি লিখে দেবো। All animals make same sound, এর অর্থ হচ্ছে প্রত্যেকটি জন্তু একই রকম আওয়াজ বার করে, না এটা ভুল, তাই এখানে আমরা এফ লিখে দেবো। A baby hen is called kid, না এটা ভুল, তাই এখানে আমরা এফ লিখে দেবো। ডগস মো, এটাও ভুল, তাই এখানে আমরা এফ লিখে দেবো। তো এই ছিল আমাদের ছ নম্বর স্কুলের প্রশ্ন উত্তর। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবে চ্যানেলটিকে এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দেবে। ধন্যবাদ।